মন্দটা মানুষের।
তে রাইস কুকারের বাড়ি কি জন্য রাখছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে নতুন বউয়ের শ্বশুর বাড়িতে প্রথম দিন। এদিকে দেখেন মাংস নিয়ে আসা হচ্ছে, মাংসটা রান্না করা হবে। আজকে এই ভিডিওতে কি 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 করা হয়, রান্না করা হয়, রান্না বান্না থেকে শুরু করে নতুন বউয়ের প্রথম দিন কিভাবে কাটলো শ্বশুর বাড়িতে, সম্পূর্ণই কিন্তু থাকছে এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমাদের পাশেই থাকবেন। তো এদিকে দেখেন সব কিছু মিলিয়ে গুছিয়ে নিয়ে গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে, গরুর মাংস রান্না করা হচ্ছে। আজকে আমরা কি কি রান্না করব মেহমানদের জন্য সেটা আপনারা সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। এইদিকে দেখেন আমাদের বাড়িতে সবাই মিলে চুলায় রান্না করতেছে, আর এইদিকে ডেকোরেশনের কাজ চলছে, ডেকোরেশন হয়ে গেছে, সবাই মিলে মেহমানদের বসার জায়গা করতেছে। এইদিকে ডেকোরেশনের কাজ শেষ করা না হতেই কিন্তু দেখেন আমাদের রান্না বান্না এদিকে বসিয়ে দিয়েছে। এদিকে ডেকোরেশনের কাজ চলছে, এদিকে রান্না বান্না শুরু হচ্ছে। আজকে কিভাবে রান্না করা হয়, কিভাবে সব কিছু করা হয় সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন গ্রামের বাড়িতে বিয়েতে কিন্তু দেখেন মাটির চুলায় রান্না করা হয়, মাটির চুলার রান্না কিন্তু অনেকটাই মজা হয়। তো আমাদের রান্না কমপ্লিট। এদিকে পলুয়া ভাত রান্না করা হয়েছে, সাথে মাছের ডাউল আছে, যেটারে মাসকালাই বলে, মাসকালাইয়ের ডাউল আছে, সাথে কিন্তু গরুর মাংস আছে, সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখেন দুইটা পাতিলে কিন্তু গরুর মাংস রান্না করা হয়েছে, আরও অনেক কিছুই কিন্তু রান্না করা হয়েছে আজকে। দেখেন এটা আমার ভাই হয় পাশের বাড়ির, তো ওনাকেই দেওয়া হয়েছে দায়িত্ব, রান্না বান্না করে রেখে দিয়েছে, সেই দায়িত্বে কিন্তু সেই আছে বসে। তো আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিতেছি আজকে আমাদের মেহমানদের জন্য কি কি রান্না করছি। এদিকে আছে ডিম, সালাদ ভাজি, মাছ ভাজি, যারা নিরামিষ খায় তাদের জন্য মুরগির মাংস, সব মিলিয়ে কিন্তু আজকে আমাদের রান্নাটা কমপ্লিট। তো আমাদের রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা। এদিকে দেখেন পলুয়া ভাত রান্না করে রেখেছে। আজকে আমাদের রান্না বান্নাগুলো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের নতুন বউয়ের প্রথম দিন আমাদের বাড়িতে কীরকম কাটলো সেটাও আপনারা দেখতে পারবেন। দেখেন মেয়ের বাড়ি থেকে লোকজন চলে আসছে, সব মেহমানদেরকে কিন্তু বসবার দেওয়া হয়েছে, সবাই বসে পড়েছে। অনেক রোদ আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদের কারণে কিন্তু কোথাও দাঁড়ানো যাইতেছে না। এদিকে ডেকোরেশন করছে, ওইদিকেও কিছু লোক আছে, বাড়ির ভিতরেও কিছু লোকজন আছে। তো মেয়ের বাড়ি থেকে লোকজন আসার পরে কি কি খাবার দেওয়া হয় সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন। এদিকে দেখেন খাওয়া দাওয়া করানোর জন্য সবাইকে প্রস্তুতি নিতেছে, এইদিকে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য।
এখন বাজে বিকেল তিনটা। দেখেন তিনটার দিকে আমাদের সব মেহমান অলরেডি চলে আসছে। চলে এসে কিন্তু খাওয়ার জন্য বসে পড়েছে। আমরা সব খাওয়া দাওয়ার জিনিস কিন্তু এখানে নিয়ে এসেছি। প্রচণ্ড রোদ গরম, যার কারণে দুইটা কিন্তু ফ্যানও সেট করা হচ্ছে, তারপরেও কিন্তু প্রচুর গরম। তো আজকে আমরা ভিডিওতে আপনাদের নতুন বউকে দেখিয়ে দিব শ্বশুর বাড়িতে প্রথম দিন বউয়ের কেমন লাগতেছে আর আমাদের বউ নতুন বউকে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমাদের নতুন বউ দেখেন বাবার বাড়ি থেকে আসছিল এক একরকম, আর আমাদের বাড়িতে এসে হয়েছে আর একরকম। নতুন বউ শ্বশুরের সাথে বসে আছে, দেখেন এটাই নতুন বউয়ের শ্বশুর। তো এদিকে খাওয়া দাওয়া শেষ, সব কিছু কমপ্লিট করে নতুন বউকে নিয়ে আসলাম পান খাওয়াতে। সবাইকে নতুন বউ আজকে পান খাওয়াবে। আমরা স্টেজে বউকে আর আমাদের ছেলেকে বসিয়ে দিয়েছি। দুইজনে কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এদের জন্য দোয়া করবেন, এরা যেন সুখে শান্তিতে থাকতে পারে, চলতে পারে। আশেপাশে কিন্তু দেখেন সবাই খাওয়া দাওয়া করছে, এদিকে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। আমাদের নতুন বউ কিন্তু এখানে বসে আছে। এখন সবাইকে পান দিবে, সবাইকে পান খাওয়াবে, সেটা আপনারা দেখতে পারবেন। ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমাদের নতুন বউয়ের হাতের পান কে কে খাবেন অবশ্যই চলে আসবেন আমাদের কুড়িগ্রাম জেলার রৌমারীতে। আমাদের নতুন বউটাও দেখে যাবেন। তো আমাদের নতুন বউকে দিয়ে পান দেওয়া হবে। দেখেন আমাদের নতুন বউকে পান বানিয়ে হাতে দেওয়া হলো। কে কি হয় সেটা বলে ডাক দিয়ে পান দেওয়ার জন্য আমরা বলে দিতেছি। তো প্রথমেই পান খেতে আসছিল আমার দাদা। আমার দাদাকেও কিন্তু প্রথমে নতুন বউটা আব্বু বলে ডাক দিয়ে পানটা দিয়ে দিল। তো এক এক করে সবাই কিন্তু পান খাবে। যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারা কিন্তু সবাই গিফট নিয়ে আসছে। গিফট নিয়েই কিন্তু দিয়ে দিয়ে নতুন বউকে দিয়ে দিয়ে কিন্তু পান খাবে। তো সেটাও আপনারা দেখতে পারবেন। এক এক করে কিন্তু সবাই ভাত খাইতেছে আর উঠে এসে বউকে নতুন নতুন গিফট দিয়েই কিন্তু পান খেয়ে চলে যাবে। তো সবাই সিরিয়ালে আছে, একের পর একজনেই কিন্তু খাবে, আপনারা দেখতে থাকেন। এদিকে দেখেন সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে হাতের মধ্যে গিফট নিয়ে, সবাই লাইন হয়ে আছে পান খাওয়ার অপেক্ষায়, নতুন বউ দেখার অপেক্ষায়। সবাই নতুন বউ দেখতেছে আর পান খাইতেছে। মাশাল্লাহ অনেক সুন্দর, সবাই দেখেই প্রশংসা করছে নতুন বউ না মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন মামা চাচা কাকা যারা আছে সবাই কিন্তু দেখে দেখে পান খাইতেছে আর বউকে উপহার দিতেছে। উপহারগুলো হয়তো খুলে দেখানোর সময় নাই, তাই সবাইকে খালি উপহারগুলা নিয়ে নিয়ে পান খাওয়ানো হচ্ছে। তো আমাদের বিয়ার ভিডিওগুলা সব দেওয়া আছে, গায়ে হলুদ থেকে শুরু করে আমাদের বিয়ে বাড়িতে কি কি করালো সম্পূর্ণই কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। তো আপনারা আমাদের ভিডিওগুলা সম্পূর্ণই দেখে নেবেন। দেখেন আমাদের নতুন বউ পান দিতেছে আর সবাইকে ডাক দিতেছে, সবাই কিন্তু আনন্দ করতেছে আর বউয়ের সাথে মস্কারি করতেছে, কি আর কি করতেছে।
আমাদের নতুন বউটা আসলেই না মাশাআল্লাহ অনেকটাই ভালো। যে যে যেমন আসলে ব্যবহারেই বোঝা যায়, প্রথম দিনই বোঝা যায় যে না আসলেই কেমন। দেখেন সবাই উপহার দিতেছে বউ, নতুন বউয়ের জন্য কিন্তু সবাই উপহার নিয়ে আসছে, কেউ কিন্তু খালি হাতে আসে নাই, সবাই কিন্তু উপহার নিয়েই চলে আসছে। তো আমাদের নতুন বউয়ের প্রায় পান খাওয়ানো শেষ, একটু পরে কিন্তু আমরা পান খাওয়ানো শেষ হলে কিন্তু নতুন বউ নিয়ে চলে যাব বাড়ির ভিতরে। বউয়ের বাবার বাড়ি থেকে যারা আসছাল সবাই কিন্তু বউয়ের আশেপাশে দাঁড়িয়ে আছে, বউকে ঘিরে সবাই আছে এই জায়গায়। সবারই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমরাই বাকি আছি। বউয়ের পান খাওয়ান হলেই কিন্তু আমরা খেতে চলে যাব। আমাদের নতুন বউয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন আপনারা, আমাদের নতুন বউ যেন ভালোভাবে আমাদের পরিবারে থাকতে পারে, সবার সাথে চলতে পারে। দেখেন এদিকে গিফটগুলো এক জায়গায় করা হয়েছে, সব মেহমান দেখেন যার যার মতো চলে যাচ্ছে। এখন আমাদেরকে খাবার দেওয়া হবে, জায়গাগুলো পরিষ্কার করা হচ্ছে, টেবিলগুলো। এদিকে পান খাওয়ানো শেষ, গিফট টাকা টাকা উঠছে, সেগুলো নিয়েই আমরা এখন চলে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।